তখন এই কথা শুনে গোপাল তখন মনে মনে ভাবে, ঘটা সেদিন রাজামশাইয়ের কাছে গেল, ওর কাছে হেঁসেল খোলার মতো পয়সা নেই, তাহলে কী করে ও এত বড় বড় মাংস দিয়ে ভাত, এত তেল মশলা কী করে করতে পারলো? নিশ্চিত তো কিছু ব্যাপার রয়েছে এর ভেতরে। আচ্ছা গুলটে পুঁটি ন্যাপলা, তোরা একটা কাজ করিস তো, তোরা একটু লক্ষ্য রাখিস তো মন্ত্রীমশাই কোথায় যাচ্ছে, কি করছে না করছে, এমনকি ঘটা কোথায় কিছু যাচ্ছে না যাচ্ছে একটু লক্ষ্য রাখিস। হ্যাঁ। গুলটে পুঁটি ন্যাপলা গোপালের কথা শুনে মন্ত্রীমশাইয়ের বাড়ি চলে যায়। বাড়ির বাইরে জানালা থেকে আড়াল থেকে শুনতে থাকে। এদিকে মন্ত্রীমশাই বিছানার মধ্যে শুয়ে রয়েছেন আর ওর গিন্নি এসে বলে, কি গো আজকে কেমন খেলে? ওই ভাত আর মাংস সঙ্গে ঘটাও তো নিয়ে গেল আবার, তাই তো? মন্ত্রীমশাই বলে, খুব ভালো খেয়েছি গিন্নি, তোমার থেকে খুব ভালো রান্না ছিল। তখন গিন্নি বলে, আমার কথা তোমার মনে পড়লো না তাই না? একা একা খেয়ে চলে এলে আর সব খাওয়ার বাদ বাকি ঘটাকে দিয়ে দিলে। মন্ত্রীমশাই বলে, হ্যাঁ ঘটাকে দিলাম, কারণ ঘটা তারপরে ওগুলো বিক্রি করে মুনাফা অর্জন করতে, আর সঙ্গে বাদবাকি খাবারটুকু আমি খেয়ে এলাম। এই শুনে বলতে পুঁটি ন্যাপলারা এক ছুটে গোপালের কাছে গিয়ে গোপালকে সব খুলে বলে। গোপালের গিন্নি বলে, দেখেছো বেটা কি বজ্জাত, ও কি না রাজামশাইকে মিথ্যে কথা বলে আর এইরূপ করেছে। গোপাল তখন বলে, আমি আসি গিন্নি, তোরা থাকিস, আমি আসছি বলে যাই, আমি ঘটাকে ধরতেই হবে। তারপর ঘটার কাছে যায়। ঘটায় গিয়ে বলে, ঘটা তুই এমন কাজ করেছিস, মন্ত্রীমশাইয়ের কোথায় কালকেই তুই ওই খাবার আনতে যাবি আর ওই খাবারের মধ্যে জোলাপ মিশিয়ে মন্ত্রীমশাইকে দিবি। অমনি ঘটা বলে, না না গোপাল দাদা, আমি এরূপ কাজ করতে পারবো না। অমনি গোপাল বলে, যদি তুই না করেছিস তুই তো ধরা পড়েই গেছিস, পরের মাসে যে রাজামশাই তোকে সাহায্য করবে বলেছিল সেটাও তো সাহায্য করবে না। সঙ্গে আমি রাজামশাইকে বলেই দেবো যে এই কাজগুলো তুই করেছিস বলে। অমনি ঘটা বলে, ঠিক আছে গোপাল দাদা, আমি তাহলে তাই করব। এদিকে দুদিন হয়ে যাওয়ার পরে রাজামশাই চিন্তা করতে থাকেন আর রানিমাকে বলতে থাকেন, কি করে রানী, দুদিন হয়ে গেল পিসিমা তো আসছে না, কি ব্যাপার হলো বলো তো? রানিমা তখন বলে, রাজামশাই আপনাকে আমি আগেই বলেছিলাম এইসব নিয়ে আপনি একদম বিশ্বাস করবেন না, এরা শুধু মিথ্যে কথাই বলে মন্ত্রীমশাই, এই মন্ত্রী বেটাকেই আগে ধরুন। মন্ত্রী বেটা হ্যাঁ। অমনি রাজামশাই তখন বলে, মন্ত্রী তো অসুস্থ, ও তো পেটের অসুখ, ওই তো রাজবৈদ্যের বাড়িতে রয়েছেন।
গোপাল তখন এসে উপস্থিত। গোপাল বলে, রাজামশাই, আপনার পিসিমাকে যে পাঠাচ্ছিল ও তো এখন রাজবৈদ্যের বাড়িতে, ওর পেটের অসুখ, তাই শুয়ে রয়েছে। রাজামশাই বলে, এ কী কথা, কি বলছো তুমি গোপাল? পেটের অসুখ তো মন্ত্রীমশাই রয়েছে, মন্ত্রীমশাই তো ওখানে শুয়ে রয়েছে। অমনি গোপাল বলে, হ্যাঁ আমি তাই বললাম তো, চলুন দেখবেন। অমনি রাজামশাই রানিমা দুজনে মিলে রাজবৈদ্যের বাড়ি যায়। অমনি রাজবৈদ্যের বাড়ি গিয়ে দেখে যে মন্ত্রীমশাই পেটের যন্ত্রণায় ছটফট করছে। মন্ত্রীমশাইকে দেখে রাজামশাই বলে, মন্ত্রী, তুমি এমন কাজ করেছো, তুমি আমার পিসিমার নাম করে খাবার নিয়ে তুমি আর ঘটা মিলে খাবার খেয়েছো, আর এই মিথ্যে কথা আমাকে বলা হয়েছিল। মন্ত্রীমশাই বলে, আমি পিসিমার খাবার আমি খাইনি, আমি তো আমার বাড়ির খাবার খেয়ে পেট খারাপ করেছি। রাজামশাই বলে, একদম মিথ্যে কথা বলবে না। সঙ্গে সঙ্গে ঘটা এসে বলে, হ্যাঁ রাজামশাই, মন্ত্রীমশাই আমাকে বলেছিলেন, তাই আমি পিসিমার বেশ ধারণ করে ওই সাদা কাপড় পরে গিয়ে ওই খাবারের থালা তুলে নিয়ে আসতাম। রাজামশাই বলে, বেটা মন্ত্রী, তোমায় আজই আমি ছাড়ব না। অমনি বলে ওর হাত ধরে টানতে থাকে। মন্ত্রী তখন বলে, রাজামশাই ছেড়ে দেন, ছেড়ে দেন, নইলে আমার হয়ে যাবে। রাজামশাই বলে, হয়ে যাক। গোপালও তখন বলে, হয়ে যাক। মন্ত্রীমশাই, আপনি যে অন্যায় করেছেন তাতে তো শাস্তি পেতেই হবে। রাজামশাই বলে, চলো তোমাকে টানতে টানতে, তুমি ভূতের কথা বলেছিলে তো, ওই পাড়ায় শাকচুন্নি যে গাছের ডালে বসে, ওই ডালে তুমি বসে পা দোলাবে, চলো তুমি আমার সাথে। এদিকে মন্ত্রীমশাই বলে, ছেড়ে দেন, ছেড়ে দেন রাজামশাই, আমার তো বেরিয়ে যাবে, ছেড়ে দেন, ছেড়ে দেন, এক্ষুনি হয়ে যাবে। এমনি বলে মন্ত্রীমশাই ওখান থেকে এক ছুট দিয়ে থাকে। কিন্তু রাজামশাই ছুটতে থাকে পেছন পেছন। মন্ত্রীমশাই বলে, এই রে, এ তো হয়েই যাবে মনে হচ্ছে, বলে একটা গাছের তলায় বসে পড়ে। তো আজ এই পর্যন্ত। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও কিছু মজাদার গল্প পাওয়ার জন্য।